মৈপীঠ হেতালের জঙ্গলে আবারও সেই বাঘবন্দি খেলা। মৈপীঠ হেতালের জঙ্গলে আবারও সেই বাঘবন্দি খেলা। জানা যায় যে আহ, বা- উত্তর বৈকুণ্ঠপুরের জঙ্গল ঘিরে তল্লাশি চলছে। উত্তর বৈকুণ্ঠপুরের জঙ্গলে ঘিরে চিরুনি তল্লাশি চলছে সেই বাঘকে খুঁজে বের করার, বাঘকে এলাকা ছাড়া করতে পরপর বাজির ওপর বাজি মারে গ্রামবাসী এবং আম, বন দপ্তরের আহ, কর্মচারীরা। বাঘকে বাঘের দেখা মিলেছে দাবি বনকর্মী ও গ্রামবাসীদের। চলুন দেখে নিই কী হচ্ছে, কি বলছে তারা।
আমাদের নাইট পেট্রোলিং গুলো স্পেশালি এই টাইমে আপনার দেখ আমরা দেখছি কি এখন এই যে শীতকালের যে সময় আছে, যখন একটু কুয়াশাও থাকে, একটু মুভমেন্টও বেশি হয়, তো এই দু তিন মাস আমরা এমনিও রেগুলার আমাদের আহ, একটু ইনক্রিজ পেট্রোলিংটা এই নদীতে থাকেই থাকে। সেই ছাড়া আমরা ফার্দার ওর যে আমাদের উল্টে দিকে যে যে পয়েন্টস আছে, যেখান দিকে একটু বেরোনোর আহ, চেষ্টাটা থাকবে বাঘের, ওটাকে অল ফার্দার আমরা সিকিওর এখানে করব। এই পার্টিকুলার আজকে যে কেসটা হয়েছে, এখানে তো কি হয়েছে কি একটা গরু মারা গেছিল, তো ওটাকে মতলব অ্যাকচুয়ালি ক্যারকাসটাকে প্রপারলি ডিসপোজ করাটা, এটাও একটা ইম্পর্টেন্ট স্টেপটা রয়েছে। অ্যাকচুয়ালি এইবারই যে কেসটা হয়েছে, কেন লাস্ট কেসের পরে অনেক দিন পরে এই কেসটা হয়েছে, তো বেসিক্যালি যেটা আমরা মতলব অনুমানটা করছি কি ওই গন্ধের জন্য বাঘ এইদিকে চলে এসেছে। বেসিক্যালি আমরা যেই জায়গাতে এখন দাঁড়িয়ে আছি, হ্যাঁ না, আপনি নিজেই দেখতে পারছেন কি সামনেই জঙ্গল আছে, সামনেই এই গ্রাম আছে। জঙ্গলের দিকে আমরা গোটা ফেন্সিংটা রেখেছি, এই দিকেও আমরা ফেন্সিংটা রাখতে পারি ফুল টাইম, কিন্তু গ্রামের লোক তো এই জায়গাটাকে ব্যবহার করে, তো আমরা ফেন্সিং করলেও ওরা এটাকে খুলে আহ, নদীতে তো নামবেই নামবে। অ্যাজ পার সেন্সাস অলসো আমরা দেখেছি কুলতলিতে আমাদের বাঘের পরিমাণটা ভালোই আছে, লাস্ট সেন্সাসে আমরা এটাই পেয়েছি।
জঙ্গলে যাচ্ছিলাম, মানে ওপারে আর পারে কাঁকড়া মারতে। যাওয়ার পরে এবার নৌকো ঠেলে আমরা নামিয়েছি। নামার পরে যখন মানে কিছু দূর আমি হেঁটে এসেছি, দু তিন মিনিট হেঁটে আসার পরে সামনে যখন বাঁ পা দিয়েছি তখন কিছু দেখিনি, যখন ডান পাটা দিয়েছি তখন দেখি না বড়বাবুর পায়ের খোঁজ, বাঘের খোঁজ আর কি।
আমরা ওই দিক দিয়ে ডাইভ করে করে নিয়ে আসছিলাম। এবার ডাইভ করে আস্তে আস্তে ও মানে আমরা যখন কলেজে নিয়ে চলে এসেছি জালের ধারে, তখনই ও মানে উপর থেকে একটা লোকাল পার্টি ক্যাকার মারলো, ক্যাকারটা ওর পিঠের উপর পড়লো, পড়লে সঙ্গে সঙ্গে জাম করেছে। জাম করার সাথে সাথে সাইড দিয়ে বেরিয়ে চলে।